ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময়ে ছাড়া। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলোর ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময়ে ছাড়াই। আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আপনাদের প্রোফাইলগুলো আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আপনাদের প্রোফাইল থেকে আমি একটা ভিডিও বানিয়ে সবার সামনে তুলে ধরব। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আজকের প্রথম প্রোফাইল তন্ময় বিশ্বাস, বয়স 34, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান বিটেক। উনি বর্তমানে ইউনিয়ন ব্যাংকের ম্যানেজার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান গড়িয়া স্টেশন। এই পাত্রের সাথে যারা যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকে 2 নম্বর প্রোফাইল উজ্জ্বল সুর, বয়স 30, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে ইন্ডাস ক্রিয়েশন নামক কোম্পানিতে এক্সিকিউটিভ হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হাবড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 3 নম্বর প্রোফাইল ঋতুপর্ণা বিশ্বাস, বয়স 32, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার qualification MSc in environmental science. উনি বর্তমানে একজন কত্থক ড্যান্স টিচার। ওনার বাড়ির লোকেশান গড়িয়া স্টেশন। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 4 নম্বর প্রোফাইল নীতিশ সাহা, বয়স 41, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান বিকম এবং উনি ইন্টিগ্রেটেড মেডিসিন মাইক্রোবিয়াম নিয়ে পড়াশোনা করেছেন। উনি বর্তমানে ইন্টিগ্রেটেড মেডিসিন আর্ট টিচার। ওনার বাড়ির লোকেশান শিয়ালদা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 5 নম্বর প্রোফাইল অয়ন মণ্ডল, বয়স 26, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন, ওনার কোয়ালিফিকেশান এইচএস এবং আইটিআই।
উনি বর্তমানে পাওয়ার ডিপার্টমেন্টে টেকনিশিয়ান হিসাবে কর্মরত WBSEDCL এ। ওনার বাড়ির লোকেশন হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের আজকে 6 নম্বর প্রোফাইল শিপ্রা গান্তাইত, বয়স 31, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান MA এবং D.Ed। ওনার বাড়ির লোকেশান পশ্চিম বর্ধমান। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 7 নম্বর প্রোফাইল বিপ্লব মৈত্র, বয়স 38, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন, ওনার কোয়ালিফিকেশান ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ারিং। উনি বর্তমানে নিজস্ব এগ্রিকালচার বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান জলপাইগুড়ি। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল তন্ময় চ্যাটার্জি, বয়স 34, উচ্চতা 6 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন, ওনার কোয়ালিফিকেশান HS। ওনার বর্তমানে নিজস্ব গ্রসারি বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান পশ্চিম মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 9 নম্বর প্রোফাইল মৌমিতা মল, বয়স 26, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকে শেষ এবং 10 নম্বর প্রোফাইল অভিজিৎ সামন্ত, বয়স 30, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 5 জন, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক। উনি বর্তমানে WBSEDCL এ সুপারভাইজার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কালিকাপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরো অনেক ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখন অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।